যে মুসলমানদের একটা ভূমি হবে, মুসলমানদের রাজসিংহাসন পুনরুদ্ধার হবে, এমনভাবে পুনরুদ্ধার হবে যেখানে মুসলমানরা শাসক থাকবে। কেন ব্রিটিশদের কারণে মুসলমানরা রাজক্ষমতার থেকে ছিটকে যায়, পড়ে যায়। এখানে ব্রিটিশরা ষড়যন্ত্র করে, কাশ্মীর কেন্দ্রিক ষড়যন্ত্র করে, হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে আসে। এরই ফলশ্রুতিতে লাহোর প্রস্তাব, দ্বিজাতি তত্ত্ব, এর মাধ্যমে সাতচল্লিশ। তো সাতচল্লিশে উলামায়ে কেরাম দুই ভাগে ভাগ হয়ে যান। পাক ভারত উপমহাদেশের উলামায়ে কেরাম দুই ভাগে ভাগ হন। একদল পাকিস্তানের পক্ষে আসেন, একদল অখণ্ড ভারতের দিকে যান। অখণ্ড ভারতের মধ্যে যারা ছিলেন তার প্রথম ভাষ্যকার ছিলেন হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহি। সে অন্য আলাপ। পাকিস্তানের দিকে যে সমস্ত আলেম রুখ ছিলেন তারা সবাই চাইলেন ইসলামী রাষ্ট্র। মেরে ওয়ালিদে মুহতারাম আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুমের একটা বই, তিনি তার বাবা মুফতি শফি রহমতুল্লাহকে নিয়েই কিতাব লিখছেন। তো সেখানে তিনি লিখছেন যে আমার আব্বাজানের দুইটা স্বপ্ন ছিল, জীবনের দুইটা স্বপ্ন ছিল। একটা স্বপ্ন ছিল যে জাতিরাষ্ট্রের বাস্তবতার কারণে খেলাফত বিলুপ্ত হয়ে গেছে উনিশশো চব্বিশে। তো খেলাফত বিলুপ্ত হওয়ার পরে পৃথিবীময় জাতিরাষ্ট্রের ধারণাটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো এই জাতিরাষ্ট্রের বাস্তবতায় মুফতি শফি রহমতুল্লাহ বলেন যে আমার স্বপ্ন হলো যে একটা ইসলামী রাষ্ট্র হবে, একটা রাষ্ট্র কি হবে, পরিপূর্ণ ইসলামী শরীয়তের উপরে চলবে, এমন একটা স্বপ্ন। তাকি উসমানী সাহেব বলেন যে বাবার স্বপ্ন ছিল দুইটা, একটা হলো যে ইসলামী রাষ্ট্র হবে, পরিপূর্ণ একটা ইসলামী রাষ্ট্র হবে, এক নম্বর স্বপ্ন। দুই নম্বর স্বপ্ন হলো দারুল উলুম দেওবন্দের আদলে পাকিস্তানে একটা প্রতিষ্ঠান হবে। তো পাকিস্তান পরবর্তী সাতচল্লিশ সাতচল্লিশে আমরা পাকিস্তানে আসি। মুফতি শফি রহমতুল্লাহ কিন্তু ভারতের অধিবাসী, দেওবন্দের অধিবাসী, কিন্তু পাকিস্তানের আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার ফলে তিনি পাকিস্তানে হিজরত করেন। পাকিস্তান আন্দোলনের মূল মতলব কী ছিল? এটা তখন ওই সময় আমরা সবাই কিন্তু স্লোগান দিতাম, পাকিস্তান কা মতলব কিয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ জাতিরাষ্ট্রের বাস্তবতায় খেলাফত পরবর্তী বিশ্বে পাকিস্তানি এমন এক দেশ যেই দেশকে মুসলমানরা গঠন করছে শুধুমাত্র ইসলামী রাষ্ট্র হিসেবে, শুধুমাত্র ইসলামী রাষ্ট্র হিসেবে। কিন্তু এখানে আলোচনায় আসছে যে এটা আমাদের রাজনৈতিক বক্তব্য ছিল, এটা আমাদের মনের কথা ছিল না, এটা রাজনৈতিক বক্তব্য ছিল। এখন ইসলামী স্টেট হবে না, পাকিস্তানের শাসকরা এই ঘোষণা পর্যন্ত আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ আমরা প্রতারিত হয়েছি, ওলামায়ে কেরাম এখানে প্রতারিত হয়েছেন। তো মুফতি শফি রহমতুল্লাহের এই স্বপ্নের ব্যাপারে তাকি উসমানী সাহেব বলেন যে বাবার দ্বিতীয় স্বপ্ন পূরণ হয়েছে, দারুল উলুম করাচি হয়েছে পাকিস্তানে, দারুল উলুম দেওবন্দের আদলে বিশ্বমানের একটা প্রতিষ্ঠান দারুল উলুম করাচি হয়েছে, ইসলামী রাষ্ট্র এখনো হয়নি। পাকিস্তানের সাথে বাংলাদেশ যুক্ত ছিল। তাকি উসমানী সাহেব যেটা বলছেন যে বাবার দুইটা স্বপ্ন ছিল, ইসলামী রাষ্ট্র হওয়া দারুল উলুম করাচি হওয়া, দারুল উলুম করাচি হইল, কিন্তু পাকিস্তান কা মতলব লা ইলাহা ইল্লাল্লাহ সেটা হলো না, এখনো পর্যন্ত ইসলামী রাষ্ট্র হলো না। এরপর কি হলো? আমরা সাতচল্লিশ পরবর্তীতে আবার বৈষম্যের মুখোমুখি হলাম, আবার অত্যাচার, আবার নির্যাতন। সেনাবাহিনীতে আমাদের জায়গা নাই, ব্যবসায়তে আমাদের জায়গা নাই, স্বর্ণতে আমাদের জায়গা নাই, কোনো কিছুতে, মিল ফ্যাক্টরিতে আমাদের জায়গা নাই, কোনো জায়গা আমাদেরকে জায়গা দেয় না পাকিস্তানিরা। বৈষম্যের ধারাবাহিকতায় আমরা আমরা তো বিদ্রোহী, বাঙালি আমাদের রক্তের মধ্যে বিদ্রোহ, আমরা মানি নাই। আমরা একাত্তরে আসছি, একাত্তর ফলশ্রুতিতে আমাদের নতুন এক পতাকা। কিন্তু সেই নতুন পতাকা পাওয়ার পর আবার কি হলো? একাত্তর থেকে চব্বিশ যতজন শাসক পাইলাম সবাই চোর।